দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর শুরু হওয়া যুদ্ধ ইচ্ছাকৃতভাবে দীর্ঘায়িত করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, মূলত তার রাজনৈতিক ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। new York টাইমসের নতুন প্রতিবেদনে দাবি করা হয়েছে, নেতানিয়াহু শান্তির সম্ভাবনাকে উপেক্ষা করে যুদ্ধ চালিয়ে গেছেন, যেন তার জোট সরকার ও ব্যক্তিগত আইনগত সংকট থেকে নিজেকে রক্ষা করতে পারেন। হামাসকে শক্তিশালী করার অভিযোগ। নেতানিয়াহু যুদ্ধের আগে হামাসকে পরোক্ষভাবে সহায়তা করেছেন বলে অভিযোগ, যেমন কাতার থেকে গাজায় অর্থ সাহায্যের অনুমতি। দু হাজার তেইশ সালের তার বিচার ব্যবস্থার সংস্কার পরিকল্পনা ইসরায়েলি সমাজে বিভক্তি তৈরি করে এবং সেনাবাহিনীর প্রস্তুতিকে দুর্বল করে তোলে, যার সুযোগ নেয় হামাস, হিজবুল্লাহ এবং ইরান। গোয়েন্দা সতর্কতা উপেক্ষা। দু হাজার তেইশ সালের জুলাইয়ে সেনা গোয়েন্দা বিভাগ অভ্যন্তরীণ কোন্দলের জের ধরে নিরাপত্তা হুমকির সতর্কতা দেয়, কিন্তু নেতানিয়াহু সেই সতর্কতা উপেক্ষা করে বিচার সংস্কারেই মনোযোগ দেন, যেন কট্টর ডানপন্থী ও অতি ধর্মীয় মিত্রদের সমর্থন ধরে রাখতে পারেন। যুদ্ধ চলাকালীন রাজনৈতিক হিসাব নিকাশ। হামলার পর নেতানিয়াহু তার ডানপন্থী জোটসঙ্গী যেমন বেজালেল স্মোত্রিচ ও ইতামার বেনগাভিরের চাপের মুখে শান্তি আলোচনা এড়িয়ে যান। দু হাজার চব্বিশ সালের এপ্রিলে স্মোত্রিচ যুদ্ধবিরতির বিরোধিতা করলে নেতানিয়াহু চুক্তি বাতিল করেন। একই বছর জুলাইয়ে গাজা ইজিপ্ট সীমান্তে ইসরায়েলি নিয়ন্ত্রণ রাখার নতুন দাবি তোলা হয়, যার কারণে যুদ্ধবিরতির আলোচনা ব্যর্থ হয়। চলতি বছর মার্চে যুদ্ধবিরতি ভেঙে বেন গাভিরকে সরকারে ফিরিয়ে আনেন, যেন বাজেট নিয়ে সংঘাতের মধ্যে সরকার না পড়ে। দায় চাপানো ও তথ্য বিকৃতি। নেতানিয়াহুর দপ্তর সাত অক্টোবরের ব্যর্থতার দায় সেনাবাহিনীর ওপর চাপাতে চেয়েছে বলে দাবি ওঠে। সেদিনের ফোন কলের সময়সীমা বদলে ফেলা এবং হামাসের একটি নথি ফাঁস করা হয়, যার লক্ষ্য ছিল যুদ্ধবিরতির পক্ষে থাকা লোকজনকে হামাসপন্থী হিসেবে চিহ্নিত করা যায়। ব্যক্তিগত ও আইনগত স্বার্থ। দু হাজার বিশ সাল থেকে দুর্নীতির মামলায় অভিযুক্ত নেতানিয়াহু নিজের রাজনৈতিক ক্ষমতা ধরে রেখে বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করতে চেয়েছেন। এর মধ্যে রয়েছে অ্যাটর্নি জেনারেল গালি বাহরাভ মিয়ারা ও নিরাপত্তা সংস্থা শিনবেত প্রধান রোনেন বারকে বরখাস্তের চেষ্টা। আঞ্চলিক যুদ্ধ বিস্তৃত করা। যুদ্ধবিরতির সুযোগ থাকা সত্ত্বেও নেতানিয়াহু যুদ্ধের ক্ষেত্র বাড়িয়েছেন রাফা, লেবানন ও ইরান পর্যন্ত, যা কট্টর ডানপন্থীদের লক্ষ্য পূরণ এবং তার নিরাপত্তা রক্ষাকারী ভাবমূর্তি তৈরি করেছে, বিশেষত গত জুন মাসে ইরানে হামলার পর।
নেতানিয়াহুর বিরুদ্ধে প্রমাণ। একশো দশ জনের বেশি ইসরায়েলি, আমেরিকান ও আরব কর্মকর্তা, সরকারি বৈঠকের দলিল, গোয়েন্দা বিশ্লেষণ, হামাস প্রোটোকল সহ নানা উৎস থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। নির্দিষ্ট ঘটনা যেমন দু হাজার চব্বিশ সালের এপ্রিলে স্মোত্রিচের হুমকির মে মাসে রাফা নিয়ে নেতানিয়াহু অবস্থান বদল করেন। জনমত জরিপে নেতানিয়াহু তার প্রতিপক্ষ বেনি গ্যান্টসের চেয়ে পিছিয়ে থাকায় তার জোট সঙ্গীদের ওপর নির্ভরতা আরও বেড়ে যায়। প্রতিপক্ষ মতামত ও জটিল বাস্তবতা। যুদ্ধ থামাতে হামাসও রাজি ছিল না। তারা স্থায়ী যুদ্ধবিরতির শর্ত তোলে এবং বেসামরিক এলাকায় নিজেদের অবস্থান স্থাপন করে, যা যুদ্ধকে দীর্ঘায়িত করেছে। ইরান ও হিজবুল্লাহকে মোকাবেলা করে ইসরায়েল নিরাপত্তা অর্জন করেছে বলে দাবি করা হয়, যা নেতানিয়াহুর ঘোষিত কৌশলগত লক্ষ্য। ইসরায়েলের রাজনৈতিক ব্যবস্থা খুব ভঙ্গুর। জোট টিকিয়ে রাখা অনেক সময় নীতির চেয়ে বেশি প্রাধান্য পায়। আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট বাইডেনের চাপও নেতানিয়াহুর সিদ্ধান্তে প্রভাব ফেলেছে। new York টাইমসের প্রতিবেদনে একটি বিশদ চিত্র তুলে ধরা হয়েছে। এতে নেতানিয়াহুর রাজনৈতিক ও ব্যক্তিগত স্বার্থ যুদ্ধের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে প্রভাব রেখেছে বলে বিশ্বাসযোগ্য প্রমাণ দেওয়া হয়েছে। তবে একই সঙ্গে প্রতিবেদনে যুদ্ধের জটিলতা ও বহু ধরনের প্রভাবও স্বীকার করা হয়েছে। নেতানিয়াহুর সমর্থকেরা বলছেন তিনি নিরাপত্তা অর্জন করেছেন, আর সমালোচকেরা বলেছেন তিনি মানবিক ও কূটনৈতিক বিপর্যয় সৃষ্টি করেছেন।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।